নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দুর্দান্ত একটি pranayama নিয়ে এসেছি এই গ্রীষ্মকালে, এই গরমের জন্য। অর্থাৎ আমাদের গ্রীষ্মকালে শরীর ক্লান্ত হয়ে ওঠে, গরমে আমরা পারি না। সেই শরীরের গরম দূর করতে, শরীরকে ভেতর থেকে শীতল করতে বা ঠান্ডা করার জন্য এই বিশেষ pranayama. প্রাণায়ামটির নাম হলো shitoli pranayama. আপনি নাম থেকেই বুঝে গেছেন যে এই প্রাণায়ামটির মূল বা প্রধান কাজ হলো আমাদের শরীরের সমস্ত উষ্ণতাকে দূর করে শরীরকে একদম ঠান্ডা করা, শিথিল করা, শান্ত করা। পাশাপাশি এই ব্যায়ামের উপকারিতা আরও কিছু আছে, যেরকম উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে এই ব্যায়ামটি বিশেষ কাজ দেয়। পাশাপাশি এই ব্যায়ামের ফলে আমাদের হার্ট, লাংস এর উভয়ের উপকার হয় এবং আমাদের শরীরে ব্লাড পিউরিফাই হয়, যেই কারণে আমাদের ইমিউনিটি সিস্টেম অনেক ডেভেলপ করে। পাশাপাশি এই pranayama নিয়মিত করলে যাদের চর্মরোগের সমস্যা আছে, অর্থাৎ স্কিনে বিভিন্ন সমস্যা হয়, তাদের জন্য এই ব্যায়ামটি বিশেষ উপকারী। তাই এই প্রাণায়ামটি আপনি কিভাবে করবেন ভিডিওটি একটুও না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই প্রাণায়ামটি কিছু সতর্কতা আছে সেগুলো আমি বলে দেব। তো চলুন সময় নষ্ট না করে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। যে কোনো pranayama শুরু করার আগে আপনাকে সঠিক পদ্ধতিতে বসতে হবে। তো এই ক্ষেত্রে আপনি পদ্মাসনটিকে বেছে নেবেন বা সিদ্ধাসনে করতে পারেন। সবথেকে ভালো হয় আপনি পদ্মাসন বেছে নিলেন। যদি তা না হয় তাহলে আপনি অবশ্যই, যদি বসতে অসুবিধা হয় আপনি চেয়ারে বসতে পারেন বা কোনো ভালো জায়গায় সুখাসনে বসতে পারেন। অবশ্যই আপনার স্পাইন বা স্পাইনাল কর্ড আপনার সোজা থাকবে, টান টান থাকবে এবং এইভাবে করতে হবে। আমি একবার দেখিয়ে দিই। জাস্ট একটি পায়ের গোড়ালি এরম করে তুলবেন, আপনার নাভির কাছে নিয়ে আসার চেষ্টা করবেন পায়ের গোড়ালিটি, এবং অপর পায়ের গোড়ালিটি আবার একইভাবে প্লেস করবেন। প্লেস করার পর স্পাইনাল কর্ড টান টান করে সোজা হয়ে বসবেন। বসার পর আস্তে আস্তে চোখ বন্ধ করবেন, নিজের শরীর ও মনকে শিথিল করবেন, শান্ত করবেন, স্থির করবেন। এই এই অবস্থায় আসার পর আপনি আস্তে আস্তে ঠোঁট দুটি ফাঁক করবেন। দেখুন, ঠোঁট দুটি ফাঁক করার পর জিভটাকে দুটি ঠোঁটের মাঝখান দিয়ে বের করে দেবেন। এই জিভ বের করে দেওয়ার পর জিভটাকে ফোল্ড করে গুটিয়ে নেবেন, রোল করে নেবেন, মাঝে একটি ছিদ্র থাকবে। দেখুন, হুম এরকমভাবে জিভটি ফোল্ড করে আমরা ব্যায়ামটি শুরু করব। প্রথমে বলে দিই, আপনি পাঁচ থেকে ছ সেকেন্ড বা সাত সেকেন্ড ধরে জিভটা এরকম আছে, যেরকম দেখিয়ে দিলাম ওরকমভাবে আপনি জিভের ওই মাঝখানে ছিদ্র অংশ দিয়ে যেরকমভাবে আমরা চা খাই বা দুধ খাই সেরকমভাবে শ্বাস, অর্থাৎ শ্বাসকে আপনি ধীরে ধীরে টানবেন, টেনে ভেতরে ঢোকাবেন। যখন আপনি শ্বাস নিচ্ছেন দেখবেন, ফিল করবেন যে আপনার ওই জিভ থেকে শুরু করে মুখ থেকে শুরু করে শীতল বায়ু, শান্ত বায়ু যত আপনার মধ্যে প্রবেশ করছে, আপনার মুখ থেকে শুরু করে গলা, বুক, মস্তিষ্ক, নার্ভ, সারা শরীর শিথিল হয়ে আসছে, শীতল হয়ে আসছে। আস্তে আস্তে শরীরের প্রত্যেকটা অংশ শান্ত হয়ে আসছে। তারপর হয়ে গেলে আপনি এই থুতনিটা এখানে লাগাবেন, লাগিয়ে রাখবেন। রাখার পর পাঁচ সেকেন্ড রাখার পর আপনি ওখান থেকেই নাক দিয়ে ভীষণ ধীরে ধীরে দশ সেকেন্ড ধরে বা বারো সেকেন্ড ধরে ছাড়বেন। তো চলুন pranayama টি আমি দেখিয়ে দিই, ঠিক যেইভাবে বললাম আমি সেইভাবেই করব। আপনি দেখে নিন, ভালো করে বুঝে নিন। প্রথমে আমি হাত প্লেস করলাম, করার পর সঠিকভাবে দুটি ঠোঁট ফাঁক করে জিভটা বাইরে বের করে দিলাম। করার পর জিভটা গুটিয়ে এক্ষেত্রে এই প্রাণায়ামটি করার সময় আপনার প্রথমে আপনি যখন জিভ দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন তখন বেশ আরাম বোধ হবে, যেইভাবে বললাম যে শীতল হওয়ার ব্যাপার, ওইগুলি ফিলিংস করবে। করার পর পাঁচ সেকেন্ড রাখার পর দশ সেকেন্ড ধরে ছাড়বেন। দেখবেন ছাড়ার সময় স্বাভাবিকভাবে মনে হবে যে আমি তাড়াতাড়ি ছেড়ে দিই, এটি কিন্তু করবেন না। আপনি শরীর মনকে আরও শান্ত রেখে ভীষণ ধীরে ধীরে নাক দিয়ে ছাড়বেন। ছাড়ার সময় ফিল করবেন আপনার শরীরের সমস্ত উষ্ণতা, গরম, ক্লান্তি এগুলো নাক দিয়ে গরম নিঃশ্বাসের সাথে ধীরে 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 বাইরে বেরিয়ে যাচ্ছে। আপনি ভেতর থেকে একদম নতুন করে সতেজ হয়ে আসছেন, শীতল হয়ে আসছেন, শান্ত হয়ে আসছেন। আপনার মধ্যে প্রাণ শক্তির প্রবেশ ঘটছে। তবে এই ব্যায়ামের বেশ কিছু সতর্কতা আছে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে এই ব্যায়াম করতে নিষেধ করা হয়। সেক্ষেত্রে আপনি শীতকালে এই ব্যায়াম করবেন না, বা যারা ঠান্ডার দেশে থাকেন এই ব্যায়াম করবেন না, বা যাদের ঠান্ডার দোষ আছে, অর্থাৎ একটুতে ঠান্ডা লেগে যায় বা মাঝে মধ্যেই ঠান্ডা লাগা থাকে, বা আপনার সর্দি কাশি থাকলে বা সর্দি কাশি হলে ঠান্ডা লাগলে আপনি এই ব্যায়াম করবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্ত।